সম্পত্তি কেন্দ্রিক বিবাদ, বৌদির মাথায় কোপ সিভিক দেওরের। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ ও রাস্তায় জল ফেলাকে কেন্দ্র করে পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার সিভিক পুলিশ দেওরের ধারালো অস্ত্রের কোপে আহত বৌদি। ঘটনাটি ঘটেছে রবিবার মন্তেশ্বরের সিংহালি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, মন্তেশ্বরের সিংহালি গ্রামে পৈতৃক সম্পত্তি নিয়ে বৌদি শ্রীমতী বকুল হাজরা ও দেওর তরুণ হাজরার মধ্যে বচসা হয়। বচসা চরম মাত্রায় পৌঁছালে দেওর তরুণ হাজরা ধারালো অস্ত্র দিয়ে বৌদি শ্রীমতী বকুল হাজরার মাথায় আঘাত করলে ক্ষতবিক্ষত হয়ে আহত হয়। পরিবারে অন্যান্য সদস্যরা তড়িঘড়ি উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। প্রাথমিক চিকিৎসার পর স্বাস্থ্যের অবনতি দেখে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক। অভিযুক্ত সিভিক দেওরকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। জানা গেছে, গুরুতর আহত বকুল হাজরা স্থানীয় পঞ্চায়েত সদস্যা।
রাস্তায় আমি রাস্তায় দাঁড়িয়ে ছিল, আর আমি আমার ছোটো ছেলেটা তরুণ ওই রাস্তায় দাঁড়িয়ে রয়েছে দেখে, আর ও দাঁড়িয়ে থাকলে আমি খুব মানে ওকে দেখলে আমার ভয় লাগে।
কে দাঁড়িয়ে ছিল? কে? তরুণ? আচ্ছা।
মানে বেশ একবার মারও দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, অনেক কিছু করেছে। যা তরুণ আমার এর আগে আর কি।
কে কে মাথা ফাটিয়ে দিয়েছে? কাকা? আচ্ছা, তো আপনাকে মারধর করতো তরুণ?
হ্যাঁ করতো।
কেন?
এই ওর বিশেষ সম্পত্তি নিয়ে ওর বাড়ি ঘর দোর নিয়ে সব ওকে দিতে হবে, এই জায়গাটা আমার, ওটা আমার, এটা আমাকে দিতে হবে, এইরকম নিয়ে আর কি ওর হচ্ছে গিয়ে অশান্তি।
আচ্ছা বেশ, তারপর আজকে কি ঘটনা?
আজকে এখানে দাঁড়িয়েছিল, দিয়ে আমি ওই দিক দিয়ে আসি, এই সকালবেলা তো বোধ হয় সাতটা সাড়ে সাতটা বাজে।
কখন সেটা? বেশ, তারপর
দিয়ে হচ্ছে কি আমার এখানে ঘাটটা ধরলে, ঘাটটা ধরে নিয়ে এসে এখানে, হ্যাঁ না, এই যে চালাটা রয়েছে না, এই চালাটা ধোয়া মোছা করেছে, যে ক ফোঁটা জল ওই মুটগলি দিয়ে ওই রাস্তাটায় পড়েছে।
আপনাকে হঠাৎ করেই ঘাত ধরলো কোনো কারণ ছাড়াই? হ্যাঁ। আচ্ছা
এই হচ্ছে কি অপরাধ দিয়ে আমাকে ঘাড় ধরে এনে দেখাচ্ছে, বলে দেখ এই রাস্তা কেন মুত করবে, কেন জল পড়বে, কেন ই করবে।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে গিয়ে আমি তো ভয়ে করে আটাই দিয়ে ও বাড়ি গেল, আমি এখানে এসে বসলাম। তারপর আমার বড় ছেলেটা এলো, বড় বৌমাটা ছিল, বললে বা মৃণাল হাজরা, বললে যে তুই হচ্ছে গিয়ে তো জলটার জায়গা বাড়ি আমার ঘর থেকে যখন পড়েছে, আমার সংসার থেকে পড়েছে, তা তুই আমাকে না বলে তুই ওকেই বা বলবে কেন?
বড় ছেলের কি নাম? বেশ,
এই নিয়ে করতে করতে ও রুকিয়ে এবারে চলে এলো, তোর তরুণ রুকিয়ে এবার এবারে চলে এলো।
তাহলে বাবাকে বলা নিয়ে অশান্তি। আচ্ছা।
এসে এসে এবারে সেই যাচ্ছে তাই কাণ্ড।
হুম।
আর সে দুজনে গাল গালাগাল করলে, ও লাঠি ধরছে, ও ঝেঁটা ধরছে, এই করে ওই যে মানে তরুণ বা আমাদের বড় বৌমা এরা সব এখানে হই হই করছে।
কে লাঠি হাঁটা ধরছে? আচ্ছা, তারপর?
আর আমি তো আমাকে এখানে ঠেলে বসিয়ে দিয়ে গেল, ওখানে যেও না মারবে।
আচ্ছা। হুম।
আমি এখানে এখানে আছি, আর এই ঠাকুর ঘরটার আড়ালে ওরা এখানটা গিয়ে ঝগড়াঝাটি যা করার ওইখানটায় করছে। তারপরেই হচ্ছে কি ওই বটিটা, এখানে বটি ছ্যানকেটে বটি ছিল, বটিটা নিয়ে মাথায় মারলো। আর ওইখানে এখানে চিৎপাত হয়ে এই তরুণ বড় বউটাকে
কে মাথায় মারলো? কাকে মারলো? আচ্ছা,
নিয়ে খালটায় পড়লো চিৎপাত হয়ে। ও তো পড়ে আর ওর কোনো ইয়ে ছিল না, শ্বাস ছিল না। আর ছেলেটা কপালে এখানে মেরেছে, কপালে ফেটে গেছে।
কী নাম, কোন ছেলে আপনার এটা?
বড় ছেলেটা, মৃণাল হাজরা।
কী নাম তার? ওকে কিসে করে মেরেছে?
ওকে ওই বইটিটাই ছিল হাতে, মানে বটিটা মেরেছে, বটিটা মাথায় ঢুকে গেছে, লোহাটা লোহাটা এখানে ভেঙে গেছে, আর বাঁটটা ওর হাতে আছে।
আচ্ছা, কার মাথা ঢুকেছে?
ওই শ্রীমতীর, আমার বড় বৌমার মাথায়।
ও, তাহলে মাথা সে ঢুকে ঢুকেছিল?
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর সে ছুটে সব পাড়ার লোক এলে এসে বার করে করে দিলে, মাথায় জল ফল ঢাললো, ঢেলে সঙ্গে সঙ্গে ছেলে,
তার মানে আপনার বড় ছেলেকেও গিয়ে ধারালো অস্ত্র দিয়ে মেরেছে?
বড় ছেলেকে ওই অস্ত্রটি মেরেছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে প্রথমে বৌমাকে মারে, তারপরে ছেলেকে মারে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই অশান্তি কতদিন ধরে চলছে?
অশান্তি তো এই অশান্তি তো হচ্ছে যে মানে ও মানে অনেক বিষয় নিয়ে হচ্ছে গিয়ে চলছে, শুধু এই একটা বিষয় না।
কি বিষয় বলুন?
ওর মানে হচ্ছে গিয়ে পঞ্চায়েতে ওদের সেবিয়ে কাজ করে, বৌমা হচ্ছে গিয়ে পঞ্চায়েতের সদস্য। আচ্ছা, হুম হুম।
বৌমা পঞ্চায়েত সদস্য, তাই বুঝি? কি নাম?
বকুল হাজরা, বকুল হাজরা।